আমাদেরকে জানান যে আগামী অল্প কয়েকদিনের ভেতরে, এবং উনি ইঙ্গিত দেন যে জুলাই সনদের সাথে নির্বাচন কবে হবে, প্রক্রিয়া কি হবে, এগুলোর পরিষ্কার অফিসিয়াল ব্রিফিং উনার তরফ থেকে আমাদের জন্য এবং জাতির জন্য পরিষ্কার করে জানানো হবে। সো মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আজকে আমাদের মিটিংয়ে বসে আমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ যে আগামী কয়েকদিনের ভেতরে, মানে জুলাই সনদ কবে প্রকাশিত হবে তার আগে, আমি পঞ্চম থেকে অষ্টম অগস্ট ধরে নিচ্ছি, এর ভেতরে নির্বাচনী তারিখ, প্রক্রিয়া সব কিছু মাননীয় প্রধান উপদেষ্টা জাতির সামনে উন্মোচন করবেন এবং আমাদের সবাইকে সামনের স্টেবল, স্বচ্ছ বাংলাদেশ গড়ার যে নির্বাচন, সেই নির্বাচনের প্রত্যাশা আজকে পরিষ্কারভাবে উনি আমাদেরকে দিয়েছেন। এই কারণে আমরা সবাই যতগুলো দল আজকে উপস্থিত ছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছি, সাধুবাদ জানিয়েছি এবং এখন আজকে এই আলোচনা থেকে বেরিয়ে আমরা একটা মাত্র প্রত্যাশা, শীঘ্রই আমরা নির্বাচনের তারিখ জানব, পুরো দেশ নির্বাচনের জন্য তৈরি হবে। আমি এই আটটা পরে আরও দুই একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো, ছোট করে বলছি। প্রথম যেই সমাধানটা আমরা প্রপোজ করেছি মাননীয় প্রধান উপদেষ্টাকে, যে সরকারের একমাত্র একজন মুখপাত্র মনোনীত করে সকল নির্বাচন প্রস্তুতি এবং রাজনৈতিক পরিস্থিতি বিষয়ক সরকারের অবস্থান এবং সিদ্ধান্ত নিয়মিত ব্রিফিং যেন করেন, শুধুমাত্র একজন, একাধিক না। দ্বিতীয়, জুলাই সনদ ঘোষণার সাথে সাথে নির্বাচন কমিশন কবে তফসিল ঘোষণা করবে সেই তারিখ যেন সরকার খুব শীঘ্রই ঘোষণা করেন। তৃতীয়ত, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সন্ত্রাস এবং ফ্যাসিবাদ বিরোধী মনিটরিং সেল গঠন করতে। চতুর্থ, উপদেষ্টাদের গত এক বছর পারফরমেন্সের খতিয়ান তৈরি করে জাতির সামনে উপস্থাপন করতে হবে। পঞ্চম, নির্বাচনী পরিবেশকে ঘোলাটে করে এমন বক্তব্য বিবৃতি প্রদান থেকে বিরত থাকতে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেয়া। ষষ্ঠ, নির্বাচনী পরিবেশ, নির্বাচন কমিশন এবং সরকারের আচরণ সংক্রান্ত রাজনৈতিক দলের অভিযোগ বা পর্যবেক্ষণ আমলে নিয়ে দ্রুততম সময়ে সমাধান করা। নিয়েছেন যে এখন চলমান দেশের ভেতরে যে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে, এটাতে পরিষ্কারভাবে উনি দোষারোপ করছেন বিগত দিনের স্বৈরাচারী সরকারের যে দোসররা রয়ে গেছিলেন তাদেরকে, এবং এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যেতে পারে সেগুলো নিয়ে উনি আমাদের সাথে আজকে বসতে চেয়েছিলেন এবং সেই আঙ্গিকে এনডিএম থেকে আমরা আটটি সমাধান ওনাকে জানিয়েছি।